আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর কে দর্শক কাশ্মীর নিয়ে সম্ভবত আরেকটি যুদ্ধ নিবার্য হয়ে পড়েছে এ যুদ্ধ পাকিস্তানের সঙ্গে ভারতের প্রাথমিকভাবে শুরু হতে পারে আর সেটা যদি পরিপূর্ণ যুদ্ধ নাও হয় মিনিমাম যদি সার্জিক্যাল স্ট্রাইক হয় সেই সার্জিক্যাল স্ট্রাইকের যে পরিণতি এটি আফগানিস্তানে ছড়িয়ে পড়বে এটি ভারতবর্ষে মাটিতে ছড়িয়ে পড়বে এবং বাংলাদেশেও তার আশ লাগবে এই যে ঘটনাটি হঠাৎ করে শুরু হলো সেটি হলো পাকিস্তান যেটিকে বলা হয় পৃথিবীর ভূস্বর্গ ইউরোপের যে সুইজারল্যান্ড সারা দুনিয়ার ভূস্বর্গ এমনি এশিয়ার ভূস্বর্গ হোক বা যাই বলেন না কেন অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের যে লীলাভূমি সেই লীলাভূমি ভারত অধ্যুষিত যে জম্মু কাশ্মীর সেই এলাকাকে কেন্দ্র করে এই ভারত রাষ্ট্র সৃষ্টি হওয়ার পর থেকে ভারতের কেন্দ্রীয় সরকার যে অপতৎপরতা চালাচ্ছে এবং সেখানকার যারা অধিবাসী তাদের মনে ভারত সরকারের বিরুদ্ধে যে বিক্ষোভ এবং বিদ্রোহ এবং সেই বিক্ষোভ বিদ্রোহকে পুঁজি করে সেই আজাদ কাশ্মীর বলে পরিচিত পাকিস্তান অধ্যুষিত কাশ্মীর যে রয়েছে এর সঙ্গে জম্মু কাশ্মীর একত্র হওয়ার জন্য অর্থাৎ পাকিস্তানের অধিকৃত বা পাকিস্তান যে অংশটি রয়েছে যেটিকে আজাদ কাশ্মীর বলা হয় অর্থাৎ মুক্ত কাশ্মীর এবং জম্মু কাশ্মীর যে এলাকাটি রয়েছে সেই এলাকার মুসলমানরা পাকিস্তানের সঙ্গে আসতে চাচ্ছে প্রথম দিন থেকেই এখন বিনিময়ে তাদেরকে স্বায়ত্তশাসন আলাদা স্টেট থেকে শুরু করে আরও অনেক সুযোগ সুবিধা নেহরু দিয়েছেন কিন্তু তারপরেও সেখানকার সমস্যা সমাধান হয়নি বরং নরেন্দ্র মোদীর জমানাতে উগ্র হিন্দুত্ববাদীরা সেই পুরো পাকিস্তানে প্যালেস্টাইনের মতো ঘটনা ঘটানোর জন্য বা গাজার মতো সেখানে একেবারে পোড়ামাটি নীতি অনুসরণ করার জন্য তারা সরকারকে প্রতিটি মুহূর্তে প্রণোদনা দিচ্ছে এরই ধারাবাহিকতায় কাশ্মীর সবসময় একটা উত্তপ্ত সেখানে যারা বসবাস করেন অভিজাত মুসলিম সম্প্রদায় এবং কাশ্মীরের জনগণের আটানব্বই পার্সেন্ট হলো মুসলিম জাতিগোষ্ঠীর বা মুসলিম ধর্মের অনুসারী ভারতের মোট জনসংখ্যা অন অ্যাভারেজে ফিফটিন পার্সেন্ট টু সিক্সটিন পার্সেন্ট মুসলিম সম্প্রদায় তো ফিফটিন পার্সেন্ট কিন্তু অনেক একশো তিরিশ কোটি যদি মুসলমান হন তার ফিফটিন পার্সেন্ট কত হয় তেরো পার্সেন্ট তেরো পার্সেন্টের অর্ধেক সাত অর্থাৎ প্রায় একুশ কোটি থেকে পঁচিশ বিশ পঁচিশ কোটির মতো মুসলমান রয়েছে সমগ্র ভারতবর্ষে বাংলাদেশের চেয়ে অনেক অনেক বেশি এমনকি পাকিস্তানের চেয়ে বেশি এখন সেই মুসলিম জাতিগোষ্ঠী বিভিন্ন জায়গাতে তারা সংখ্যাগরিষ্ঠ কোথাও সংখ্যালঘিষ্ঠ যেমন আপনি পশ্চিমবঙ্গের যে সমস্ত এলাকায় মুসলমানরা বেশি সেখানে কিন্তু হিন্দুরা ঢুকতেও পারে না আবার দিল্লির যে সমস্ত এলাকাতে মুসলমানরা বেশি সেখানে কিন্তু দিদার্সে গরু জবাই হচ্ছে আপনি নিজামুদ্দিন আউলিয়ার মাজারের ওখানে গিয়ে দেখেন দিল্লির মেহরুলিতে একই অবস্থা আপনি যদি উত্তরপ্রদেশে যান এলাহাবাদ সেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠতা রয়েছে এবং সেখানে সব কিছু তারা ডমিনেট করে হিন্দুরা কিছুই করতে পারে না কিন্তু যেখানে মুসলিমরা সংখ্যা লঘিষ্ঠ সেখানে হলো হিন্দুরা নির্যাতন চালায় যেগুলো আমরা পত্রপত্রিকায় দেখি কিন্তু কাশ্মীরের বিষয়টা হলো আলাদা ওখানে তারা কেবল সংখ্যাগরিষ্ঠ নয় ওটা এক একটি রাষ্ট্র গঠন করার জন্য মানে আটানব্বই ভাগ মুসলমান এটা তো সৌদি আরবেও নেই আফগানিস্তানেও এটা নেই বাংলাদেশে তো নেই তো এই অবস্থা জম্মু কাশ্মীরে ফলে এই অঞ্চলটি পুরো ভারতবর্ষের জন্য যারা শাসক শ্রেণী তাদের জন্য এক একটা যারা হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে চায় তাদের জন্য একটা একটা অ্যাটম এই জন্য সলে বলে কৌশলে এখানে সামরিক উপস্থিতি এখানে দমন পীড়ন চালানো এটা যেভাবে তারা চেষ্টা করে যাচ্ছে ভারত সরকার তার সঙ্গে সঙ্গে আবার পশ্চিমাদের যে ইসলাম ফোবিয়া রয়েছে সেই ইসলাম ফবিয়ার কারণে তারা দিল্লির সরকারকে এই অপরাধ করার জন্য সবসময় মদত দেয় কাশ্মীরে যখন হত্যাকাণ্ড অর্থাৎ মোদী যখন ক্ষমতা এলো তখন সেখানে যে মিলিটারি সার্জেন্সি চালানো হলো সেখানে প্রায় আট লাখ সেই সৈন্যকে ডেপ্লয় করা হলো আবার বলছে আট লাখ তো একটা কাশ্মীরের মতো একটা জায়গাতে যদি আট লাখ মিলিটারি ডেপ্লয় করে মানে বছর পর বছর সেখানে সব কিছু বন্ধ করে দেওয়া হলো পশ্চিমের একটা টুশব্দ করেনি এর কারণ হলো ওই যে ইসলাম ফবিয়া আবার এখন ধরেন সারা দুনিয়াতে যেভাবে যুদ্ধের দামামা আমা যেভাবে গাজাতে সমস্যা হচ্ছে যেভাবে প্যালেস্টাইনে সমস্যা হচ্ছে জেরিকোতে সমস্যা হচ্ছে রাফাতে সমস্যা হচ্ছে মানে ছোট্ট একটা এলাকা পশ্চিম তীর গাজা এই পুরো এলাকাটাতে অল্প একটু জায়গা তো এই অল্প একটু জায়গাকে আলাদা আলাদা ভাগ করে ভাগ করে পশ্চিম তীরকে দিয়ে দিয়েছে মাহমুদ আব্বাস এবং তাকে টাকা দিয়ে অর্থ দিয়ে ঠিক গাজাবাসীদের যাশা আকাঙ্ক্ষা তার অ্যাগেনস্টে মাহমুদ আব্বাসকে দাঁড় করিয়েছে তারাও যেটা একসময় পিওলো ছিল এরপরে গাজার মধ্যে আবার কয়েকটা ভাগ তারা করে ফেলেছে এই গাজার মধ্যে তারা কয়েকটা ভাগ করে ফেলেছে একটা গ্রুপ ইসরায়েলকে সমর্থন দিচ্ছে একটা লিবারেল গ্রুপ তারা যাকে বলা হয় মিশর জর্ডানের সাথে যোগাযোগ করছে আরেকটা গ্রুপ একেবারে কট্টরপন্থী হয়ে তারা হামাস নাম ধারণ করে ইরানের মদতপ্রষ্ট হয়ে হিজবুল্লার সাথে নিয়ে হুতিদেরকে সাথে নিয়ে যুদ্ধ করছে এবং এই যে হিজবুল্লা সমর্থিত যে এলাকা বা হুতি সমর্থিত যে সম্প্রদায় অথবা যাকে বলা হয় গাজাতে যারা শাসন কার্য পরিচালনা করছিল বা করে যাচ্ছে সেই যোদ্ধাদেরকে নির্মূল করার জন্য ইসরায়েল আমেরিকা মিশর এবং জর্ডান একসঙ্গে কাজ করছে ফলে ফিলিস্তিনিদের যে ইতিহাস বা ফিলিস্তিন যে জাতিগোষ্ঠী একত্র ছিল তার থেকে গাজাকে আবার আলাদা করা হয়েছে এবং আলাদা করার পরে আবার এই গাজার মধ্যে বিভেদ সৃষ্টি করে তিনটা গ্রুপ করে সেখানে হামাসকে আবার আলাদা করা হয়েছে এবং গাজার এই টোটাল ফিলিস্তিনের মধ্যে যে সমস্ত এলাকা ছিল তার মধ্যে গাজা এবং গাজা যখন ধ্বংসস্তভাবে পরিণত হয় তখন আর এলাকা ছিল রাফা যেটা তুলনামূলকভাবে সেফ জোন ছিল এর কারণ হলো রাফা একেবারে যাকে বলে ইসরায়েলের ঘসোয়া সেই রাফাতে গিয়ে যারা আশ্রয় নিয়েছে তাদের মধ্যে যেই মুহুর্তে হামাস অনুসারীদের সংখ্যা বেড়ে গেছে অমনি সেখানেও এই যাকে বলা হয় গাজার মতো পরিণতি তারা করে ফেলেছে তো এই যে পশ্চিমাদের মুসলমান বিরোধী কর্মকাণ্ড বা ইসলাম ফবিয়া এটা এখন তারা টানতে টানতে আবার এশিয়াতে নিয়ে আসতে চাচ্ছে তারা চীনে দ্বৈত নীতি উইঘর মুসলিমদেরকে তারা সাহায্য করতে চাচ্ছে আবার রাশিয়াতে উল্টো রাশিয়াতে ইউক্রেনের বিরুদ্ধে তারা আবার মুসলমান সৈন্যদেরকে ব্যবহার করছে অর্থাৎ এখানে কসোভা থেকে লোক আনছে তারপরে সেসেনিয়া থেকে যোদ্ধাদেরকে তারা ভাড়া করে আনছে এমনকি বাংলাদেশ থেকেও অনেকদেরকে টোপ ফেলে তারা ইউরোপ নেওয়ার নাম করে হাজার হাজার তরুণদেরকে এই ইউক্রেন যুদ্ধে ব্যবহার করছে তারা তো এই ব্যবহার করার পরে এদেরকে আধুনিক অস্ত্র শস্ত্রের ট্রেনিং দিয়ে আবার পরবর্তীতে এদেরকে হয়তো আফগানিস্তানে পাঠাবে বাংলাদেশে পাঠাবে বলবেন আবার জঙ্গি তো এই হলো পশ্চিমা নাটক তো সেই যে পশ্চিমা নাটক সেই নাটকের যে প্রেক্ষাপট এখন বাংলাদেশে তৈরি হয়ে গেছে বাংলাদেশের দুটো সীমান্তে অর্থাৎ সৈয়দপুর শিলিগুড়ি এই এলাকাতে উত্তরবঙ্গে ভারতের সঙ্গে উত্তেজনা সিলেট সীমান্তে উত্তেজনা আর মায়ানমার সীমাতে যা হচ্ছে এটা তো রাত্রিমতো যুদ্ধাবস্থা এবং এখানে ভারত চীন মায়ানমার এবং আমেরিকা সরাসরি এখানে খেলছে আর এই খেলার মধ্যে হঠাৎ করেই যখন কাশ্মীরের এই এলাকা যেটাকে বলা হয় পেহেলগ্রাম তো পেহেলগ্রাম এলাকাতে যে সন্ত্রাসী কর্মকাণ্ডটি চলল ইতিমধ্যে প্রায় তিরিশ জনের মতো নিহত হয়েছেন বলে খবর এসেছে এবং এই কাজটি পাকিস্তানি জঙ্গিরা করেছে লস্করে তোয়েবা এরম বা কোন সংগঠন তাদের একটা অঙ্গ সংগঠন লস্করে তোয়েবার অঙ্গ সংগঠন এই কাজটি করছে এবং লস্করে তোয়েবার অঙ্গ সংগঠনের কর্মকাণ্ড বাংলাদেশে আছে বলে পশ্চিমা গণমাধ্যমে কিন্তু বহুবার প্রচার করা হয়েছে অর্থাৎ আনসারুল্লাহ বাংলা টিম থেকে শুরু করে হরকাতুল জিহাদ হুজি এরকম অনেক প্রতিষ্ঠানগুলোর সাথে পাকিস্তানের অনেক জঙ্গি গোষ্ঠীর সম্পর্ক রয়েছে তো কাজেই ভারত যদি এখানে পাকিস্তানের সার্জিক্যাল স্ট্রাইক চালায় এবং সেটা নিয়ে যদি পাকিস্তান কাউন্টার প্রোগ্রাম করে অর্থাৎ কাউন্টার আক্রমণ তারা করে এবং সেটা তারা করতে পারে সেই যোগ্যতা তাদের আছে এবং ইতিমধ্যে যারা আপনারা খবর পড়েছেন তারা দেখেছেন যে অনেকগুলো লঙ্কাকাণ্ড ঘটে গেছে গত কয়েকদিনে পাকিস্তান ভারতীয়দেরকে বের করে দিয়েছে তাদের দেশ থেকে ভারতীয় দূতাবাসের যে কর্মকর্তা তিরিশ জনে নামিয়ে আনতে বলা হয়েছে সেখানে মিলিটারি অ্যাটাচি যারা ছিলেন তাদেরকে বহিষ্কার করা হয়েছে একই অবস্থা ভারত করেছে ভারত তাদের দেশে যে সকল পাকিস্তানিরা ছিলেন ভিজিট ভিসাতে তাদেরকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশ ত্যাগ করে নির্দেশ দিয়েছে পাকিস্তানের যিনি সেনাপ্রধান তিনি বলেছেন যে কাশ্মীরের জন্য দুইবার যুদ্ধ করেছি লাগে আরও দশবার যুদ্ধ করব কিন্তু এটা যদি তাদের সীমান্তে অর্থাৎ ওয়েস্টার্ন ফ্রন্টে ভারতের ওয়েস্টার্ন ফ্রন্টে এটা থাকতো পাঞ্জাব ফ্রন্টে এটা থাকতো কাশ্মীর ফ্রন্টে থাকতো তাহলে আমাদের কোনো সমস্যা ছিল না কিন্তু এটা যদি আবার উনিশশো একাত্তর সালের মতো ইস্টার্ন ফ্রন্টে চলে আসে অর্থাৎ পূর্বাঞ্চল এলাকাতে চলে আসে আমাদের শিলিগুড়িতে চলে আসে আমাদের কলকাতাতে চলে আসে আমাদের বেনাপোলে চলে আসে আমরা কি এই ধাক্কা সামাল দিতে পারবো কেন চলে আসবে ইদানিং আপনারা দেখছেন যে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশে অনেক লেনদেন হচ্ছে অনেক সম্পর্ক হচ্ছে অনেক ব্যবসা বাণিজ্য হচ্ছে এটা ভারতকে নানাভাবে উত্তেজিত করছে একেবারে ভারত সরাসরি এই অসিলাতে যদি বলা হয় যে পাকিস্তানের এই এই জিনিস বাংলাদেশে আছে পাকিস্তানে বাংলাদেশে বসে তাদের সেভেন সিস্টারে এই কাজগুলো করতে চায় এবং হয়তো দেখা গেলো ভারতই একটা ঘটনা ঘটিয়ে ফেললো আসামে একটা ঘটনা ঘটলো ত্রিপুরাতে মিজোরামেতে একটা ঘটনা নিজেরা ঘটিয়ে ফেললো এবং বললো এটা বাংলাদেশ থেকে এসেছে তাদের হাতে মিডিয়া আছে আন্তর্জাতিক মিডিয়া আছে আমরা কী করতে পারি বলেন এবং সেটার প্রেক্ষাপটে যদি এই ফ্রন্টে এবং উনিশশো একাত্তর সনে তারা কিন্তু সেম ঘটনা ঘটেছিল অর্থাৎ বাংলাদেশে তারা যুদ্ধ শুরু করেছিল ডিসেম্বর মাসের তিন তারিখ উনিশশো একাত্তর সনের এর আগ পর্যন্ত তারা লজিস্টিক সাপোর্ট দিয়েছে কিন্তু তারা সরাসরি যুদ্ধে নেমেছে তিন তারিখে কিন্তু এখানে যুদ্ধ অর্থাৎ এই পূর্বাঞ্চলীয় কমান্ডে যুদ্ধ শুরু করার আগে তারা কিন্তু ওয়েস্টার্ন ফ্রন্টে তারা যুদ্ধ শুরু করেছিল ভারত অর্থাৎ পাঞ্জাব রেজিমেন্ট যেটাকে বলা হয় ইন্ডিয়ার যেটা ইন্ডিয়া তো পাঞ্জাব রেজিমেন্ট রয়েছে পূর্ব পাঞ্জাব পশ্চিম পাঞ্জাব তো এরকম তো সেখানে তারা প্রথম যুদ্ধ শুরু করলো তারপরে এসে দ্বিতীয় দফাতে এই পূর্বাঞ্চলীয় অঞ্চলে তারা যুদ্ধ শুরু করলো এখন ঠিক সেম খেলাটা উনিশশো সালে যে খেলাটা ভারত খেলেছে পাকিস্তানে যেখানে পরাজয় হয়েছে ঠিক সেম খেলাটা আবার যদি ভারত শুরু করে অর্থাৎ প্রথমে তাদের ওয়েস্টার্ন ফ্রন্টে তারা পাকিস্তানের সাথে যুদ্ধ করলো এবং ওইটা রোশিল্লা ধরে তারা ইস্টার্ন রিজনে তারা আবার আক্রমণ চালালো আক্রমণ চালানোর পরে তারা বলল যে এখানে আমরা আমাদের নিজস্ব প্রতিনিধি বিশ্বস্ত লোকজন বসাবো আপনাদেরই জননেত্রী আপনাদেরই বঙ্গবন্ধু কন্যা জাতির পিতার কন্যা আচ্ছা বলেন তো কেমন হবে নাটকটা আল্লাহ আমাদেরকে বিপদ এবং বিপদে থেকে রক্ষা করুন হেফাজত করুন আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ববার